বাংলাদেশের ভ্রমণ প্রেমীদের কাছে সবচেয়ে আকর্ষণীয় ও জনপ্রিয় স্পট হল কক্সবাজার। পরিবার পরিজন, বন্ধু সার্কেল অথবা একাকী ভ্রমণের জন্য উল্লেখযোগ্য স্থান এই কক্সবাজার। ১২০ কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকতের সৌন্দর্যে আকর্ষিত হয় অসংখ্য বিদেশি পর্যটকও। আর বিশাল এই সমুদ্র সৈকতের অত্যাধিক জনপ্রিয় একটি পয়েন্ট হল সুগন্ধা বিচ। সো আমাদের আজকের এই ভিডিওটিতে কক্সবাজারের জনপ্রিয় পয়েন্ট সুগন্ধা বিচের সবকিছুই দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি সুগন্ধা বিচে। এখন আমরা আজকে দেখুন বড় বড় ঢেউয়ে উড়ে আমরা অনেক এনজয় করবো। Look at that. He's very happy. He's happy. লবণ বানানো হয় what? বালি দিয়ে লবণ? Are you crazy? See, এই পানি দিয়েই হয়। এবং আমরা আজকে সমুদ্র স্নান যাকে বলে, আমরা সেটাই করবো। আমার ট্যাপ ট্যাপ দিতে হবে না, হ্যাঁ, সমুদ্রের ঢেউ আমাকে ছুঁয়ে যাচ্ছে। তো আমরা আছি কক্সবাজারের খুবই জনপ্রিয় একটা পয়েন্ট সুগন্ধা বিচ।
বিচে আসার পর বাচ্চাদের সর্বপ্রথম কাজ হলো সাগরে নেমে পড়া। এই সৈকতে এসে তারা যে কতটা এক্সাইটেড তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কক্সবাজারে মূলত ৪টি বিচের মধ্যে এই সুগন্ধা বিচই সবচেয়ে বেশি জনপ্রিয়। সাগরের পানিতে গোসল করা শেষেই আপনার ভেজা কাপড় চেঞ্জ করার জন্য পেয়ে যাবেন চেঞ্জিং রুম। মাত্র ২০ টাকার বিনিময়ে আপনি এই সুবিধাটা ভোগ করতে পারবেন। এই সুগন্ধা বিচের পাশেই আছে অসংখ্য সামুদ্রিক মাছের দোকান, যেগুলো মূলত সন্ধ্যার পরেই খোলা হয়। আবার এই বিচ পাড়ের সাজানো চেয়ারগুলোতে বসে কাটাতে পারেন মনোমুগ্ধকর বিকেলগুলো।
তো গাইস, বিকেলবেলা আমরা চলে এসেছি সুগন্ধা বিচে এবং বিচের পাশেই
যে চেয়ারগুলো সাজানো আছে এখানে আমরা ভাড়া করেছি। আর আপনারা জানেন যে এই পার্কে বসে ভাড়া করতে হলে আপনাকে পার ঘন্টা 60 টাকা করে পে করতে হবে, 60 টাকা। সো আসলে টাকার দিকে তাকালে আসলে এটা বেশি না, তবে এই মাত্র 60 টাকা দিয়ে যে আপনি ফিলিংসটা পাবেন সেটা কিন্তু একটা অমূল্য। এখানে বসে আপনি মিষ্টি পান, ভাজা মুড়ি, চা, সিগারেট, মাথা বানানো, ম্যাসাজ করা, পা ম্যাসাজ করা, হোয়াটএভার আপনি কি চান সবকিছু এখান থেকে সার্ভিস পেতে পারেন। এটা খুবই একটা অনন্য একটা পরিবেশ, আর সাথে বিশাল সাগরের অফুরন্ত জলরাশি তো থাকছে। সাগরের এক কিনারে দেখতে পাবেন যে তাহারা দর্শনার্থীরা খুবই উৎফুল্ল, তারা সাগরে স্নান করতেছে, কোথাও কেউ বালি নিয়ে খেলা করছে, যেমন আমার বাচ্চারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন তারা বালি নিয়ে খেলা করতেছে। তাদের এখন অবশ্য খেলা করা নিষেধ, কারণ সকালে তারা একবার ডুবাইছে সমুদ্রে, আর তারা বারবারই এটা যাচ্ছে, কিন্তু আসলে বেশি গোসল করতে দেওয়া এটা ঝামেলার কাজ, প্লাস তাদের একটা স্বাস্থ্যের রিস্ক থেকে যায়, যদি জ্বর বা অন্য কোনো কিছু প্রবলেম দেখা দেয় তাহলে ট্রিপটাই মাটি হয়ে যায়। কারণ বাচ্চারাই কিন্তু ফার্স্ট চয়েস, তারা সুস্থ থাকলে আমরা সুস্থ। তো বন্ধুরা, স্বাধীন young experts প্রেজেন্টেশন আপনাদেরকে কতটা মুগ্ধ করছে তা জানি না, তবে আমরা সারাদিন চেষ্টা করে যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ দেবেন। So stay with us.
এই সুগন্ধা বিচের খুবই কাছাকাছি গড়ে উঠেছে অসংখ্য হোটেল ও রিসোর্ট। হোটেলগুলো থেকে পায়ে হেঁটেই পৌঁছানো যায় এই বিচে। সুগন্ধা বিচ পাড়ের সামুদ্রিক মাছের দোকানগুলোতে পেয়ে যাবেন কোরাল, অক্টোপাস, কাঁকড়া, চিংড়ি, রূপচাঁদা, টুনা মাছ ছাড়াও আরও হরেক রকমের মাছের কালেকশন। আবার চিত্ত বিনোদনের জন্য এখানেই পেয়ে যাবেন হর্স রাইড, যা প্রতি মিনিটে 250 থেকে 300 টাকা। সাগরের পানিতে ভেসে বেড়ানোর জন্য পাবেন টিউব, যেগুলোর ভাড়া পড়বে ঘন্টায় 30 থেকে 50 টাকা। এছাড়াও beach bike, paracycling, jet speed কিংবা সার্ফিং সবকিছুই পেয়ে যাবেন এই সুগন্ধা বিচে। আবার বিচে বসেই পেয়ে যাবেন গরম চা কিংবা কফি। গরম কাপে চুমুক দিতে দিতেই উপভোগ করতে পারবেন অদূরের উত্তাল সাগরের মনোমুগ্ধকর দৃশ্য।
Can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what Me the most, fuck your lies, I'll do what I want.
একই সাথে বাচ্চাদের খেলা কিন্তু থেমে নেই, তাদেরও কাটছে বিন্দাস একটা সময়। সাগর পাড়েই কেটে যাচ্ছে দিনের বেশিরভাগ সময়টা।
Can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do what I want.
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse about the lies you go disperse. You never did shit, I know it hurts.
Something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies.
আনিশামণি, খেলা শেষ? আরো খেলবা? কেন তাহলে চলে আসলা?
বন্ধুরা, আমরা দুজন মিলে আমরা একটু সাগরে গোসল করতে যাচ্ছি না, আমরা একটু সাগরে একটু হেঁটে আসি, দেখবো আমরা একটু সাগরে কিরম জোর
আচ্ছা আচ্ছা, তুমি সাগর দেখতে যাবা?
দেখবো।
তো সাগরে নামতে চাও না তুমি আর তোমার ভাইয়া? ওকে, তাহলে তোমার টয় গুলো রেখে সাগরের ঢেউতে নামবে না। এটা তোমার টয় কে কিনে দিছে?
এটা বাবা কিনে দিয়েছে, আম্মু আর বাবা।
আম্মু আর বাবা মিলে কিনে দিছে। আচ্ছা, তাহলে তোমরা এখন সাগরে নামবা, গোসল করবা? গোসল করবা না, শুধু পাশে যাবা, তাইলে খুশি? ওকে, যাও,
যাবো, রেখে দাও এখানে, এটা রেখে দাও,
এটা রেখে যাও, নিচে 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 নিচে, মানে
নিচে রেখে দিচ্ছি।
হাত ধরে নিয়ে যাও। এই ছেলে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো লোকেশনে অন্য কোনো সময়ে আবারও আমি আপনাদের সামনে এসে হাজির হব নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।